بسم الله الرحمن الرحيم. هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. وقال تعالى: كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد کی نشانہ رکھو دل میں ہمیشہ، تاکہ شب مرد کمال امت مصطفیٰ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا লা ইলাহা জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহব্বতের সাথে বলি সাল্লাল্লাহু, আরো জোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর শানে দুরূদ পড়লে লাভ কি হবে, না পড়লে ক্ষতি কি হবে, সংক্ষেপে বলবো। তাহলে ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে বসি। তিন জায়গা ফাঁকা রাখা যায় না, ওয়াজ আমরা জানি তো, মুখস্থ হয়ে গেছে না? কয় জায়গা ফাঁকা রাখা যাবে না? সংক্ষেপে বলবো না বলবো না? হুজুর আসতেছে, আমি একটু আপনাদেরকে এই খালি জায়গাগুলো পূরণ করে দেওয়ার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করি, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। একটু কাছাকাছি আগায় বসি। আল্লাহ তাআলার হাবিব বলেন যে তিনটে স্থানে ফাঁকা রাখা যাবে না। এক নম্বর হলো কোরআন এবং হাদিসের আলোচনা যেখানে হয় ওই স্থানে কোনো ফাঁকা রাখা যাবে না। যদি ফাঁকা রাখা হয় তাহলে কি হবে? মিস্টার ইবলিস এসে ওখানে ধোঁকা দিবে, ঠিক না? দুই নম্বরে নামাজের কাতারে ফাঁকা রাখা যাবে না। তিন নম্বরে যারা বিবাহ করেছেন স্বামী আর স্ত্রীর মাঝখানে কোনো ফাঁকা রাখা যাবে না, ঠিক না? কার কথা? আল্লাহর নবীর কথা। তাহলে আমরা একটু মিলে মিলে বসি। রাত অনেক হয়েছে, এগারোটার বেশি বেজে গেছে, ঠিক না? আচ্ছা বলেন তো, জান্নাতের বাগিচা যদি একটু সময় আমরা ব্যয় করি তাহলে লাভ হবে না ক্ষতি হবে? লাভ হবে না? আলহামদুলিল্লাহ। আপনারা আপনাদের যে মনোমালিন্য দেখতেছি, মনে যে একটা আনন্দ ফুর্তি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। মাহমুদপুর মধ্যপাড়া জামি মসজিদের উদ্যোগে বিরাট এক ওয়াজ দোয়ার মাহফিল। আজকের মাহফিলের প্রধান অতিথি মুফতি মাওলানা আল আমিন হোসেন যুক্তিবাদী, ঢাকা। দ্বিতীয় বক্তা ছিলেন মাওলানা মোহাম্মদ আতাউর রহমান জিহাদি সাহেব। আরো আলোচনা করেছেন মাওলানা মোহাম্মদ আব্দুস সামাদ আল আজাদি। আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের হায়াতের মধ্যে হায়াত তয়্যিবা পবিত্র জীবন দান করুক, সকলে বলে আমিন। উপস্থিত আছেন মঞ্চে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট আছেন দিন প্রিয় ইসলাম প্রিয় শ্রদ্ধেয় বাবাজান এবং দিন প্রিয় ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার অন্তর আড়ালে মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফফাতহুমুল মালায়েকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, যখন কোন সম্প্রদায়ের লোকেরা, কোন কওমের লোকেরা, জাতির লোকেরা যখন একত্রিত হয়, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করার জন্য একত্রিত হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করার জন্য একত্রিত হয়, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ইল্লা হাফাতুহুমুল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা তাদের চারপাশ দিয়ে ঘেরাও করে রাখে। সুবহানাল্লাহ। শুধু ফেরেশতারা তাদের চারপাশ দিয়ে ঘেরাও করে রাখে না, অগাশিয়াতুহুমুর রাহমা, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তাদের উপরে নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ। শুধু রহমত নাজিল হয় না, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, এমন ভাবে রহমত সাকিনা বর্ষিত হয়, নবীজি বলেন বৃষ্টির ন্যায় তাদের উপরে সাকিনা, বরকত, রহমত নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে যত ফেরেশতা আছে, মহান রব্বুল আলামিন তাদেরকে ডেকে ডেকে বলে, ও আমার ফেরেশতারা, ওই যে আমার কিছু কিছু বান্দারা একত্রিত হয়েছে, ফেরেশতাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ে গর্ব করতেছে। সুবহানাল্লাহ বলা যাবে না? জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার নিকটে যত ফেরেশতা আছে তাদের কাছে আমাদের ব্যাপারে আল্লাহ তাআলা গর্ব করে বলতেছে, ও আমার ফেরেশতারা, তোরা তো নিষেধ করেছিলি মানুষ বানাইতে, মানুষ ফাসাদ সৃষ্টি করবে, খুনাখুনি করবে, রাহাজানি করবে, তাদের চোখে দুর্গন্ধ থাকবে, মুখে দুর্গন্ধ থাকবে, তাদের পেটের ভিতরে দুর্গন্ধ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ও আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন যা জানেন অন্য কেউ তা জানে না। জানে কি? জোরে বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমার ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, ওই যে আমার কিছু কিছু বান্দারা আরামের বিছানা ত্যাগ করে ঘর বাড়ি মায়া মমতা দুনিয়ার মহব্বত ছেড়ে দিয়ে আমার কাছে প্রার্থনা করার জন্য, আমার প্রশংসা করার জন্য তারা একত্রিত হয়েছে। ও আমার ফেরেশতারা, ওরা কি আমার জান্নাত দেখেছে? ফেরেশতারা বলে, আল্লাহ তোমার জান্নাত তারা দেখে নাই। আল্লাহ বলে, ওরা কি আমার জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলে, আল্লাহ ওরা তোমার জাহান্নামও দেখে নাই।
আল্লাহ বলে, আমার ফেরেশতারা ওরা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার জাতের কসম তোমারও তারা দেখে নাই। আল্লাহ বলেন, তাহলে ও আমার ফেরেশতারা ওরা কেন একত্রিত হয়েছে? বল তোরা বল। ফেরেশতারা বলে, আল্লাহ আপনি তো ভালো জানেন। কে ভালো জানে? জোরে বলেন, কে ভালো জানে? আরে ভাই, একবার আল্লাহ বলে ডাক দিলে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর থেকে বাহাত্তর বার তার ডাকে সাড়া দিয়ে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ফেরেশতারা তোদের জবান থেকে শুনতে চাই কেন তারা একত্রিত হয়েছে? আল্লাহ বলে, আপনি ভালো জানেন। আবার বলেন, কে ভালো জানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আমার ফেরেশতারা, আমি তো ভালো জানি, আমার মতো আর কেউ জানে না, তারপরও তোদের জবান থেকে, তোদের মুখ থেকে আমি একটু শুনতে চাই। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে, আল্লাহ তারা অনেক গুনাহ করে ফেলেছে, অনেক অপরাধ করেছে, তোমাকে ভুলে যাওয়ার মতো কাজ করে ফেলেছে, আজকে তারা এখানে একত্রিত হয়েছে তোমার প্রশংসা করার জন্য, তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার ফেরেশতারা তোরা সাক্ষী থাক, ওই যে আমার কিছু কিছু বান্দারা তারা একত্রিত হয়েছে, আমার জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, হাশর নাশর দেখলো না, শুধু কোরআন এবং হাদিসের কথা, আলেম ওলামাদের জবানের মুখের কথা শুনে শুনে তারা আজ চোখের পানি ফেলে, তারা ক্ষমা চাওয়ার জন্য একত্রিত হয়েছে। ও আমার রহমতের ফেরেশতারা তোরা সাক্ষী থাকো, আমার রহমতের দরিয়ায় জোশ পয়দা হয়ে গেছে, আমার ওই সমস্ত ক্রন্দনরত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রশংসা করলে আল্লাহ খুশি হন না বেজার হন? জোরে বলেন। নামাজ পড়তে পেরেছি, কার শুকরিয়া আদায় করব? আল্লাহর শুকরিয়া আদায় করব। কি বলবো? আলহামদুলিল্লাহ। ভালো খানা খেতে পেরেছি, বলবো আলহামদুলিল্লাহ। রোজা রাখতে পেরেছি, বলো আলহামদুলিল্লাহ। সত্য কথা বলতে পেরেছি, বলো আলহামদুলিল্লাহ। সর্ব অবস্থায় কার প্রশংসা করব? আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করব। মানুষের সঙ্গে পেঁচকি লাগাই দেব, মানুষের ঘর বাড়ি ভাঙ্গার সময় কার প্রশংসা করব? নাউজুবিল্লাহ। মানুষের ঘর বাড়ি ভাঙচুর করার সময় প্রশংসা করা যাবে না। কোন জায়গায় সুবহানাল্লাহ বলা লাগে, কোন জায়গায় আলহামদুলিল্লাহ বলা লাগে, এটাও জানতে হবে। ছোট্ট করে একটা ঘটনা আপনাদেরকে বুঝায় বুঝতে পারবেন। এক জমিদার লোক খুব টাকা পয়সার গরম, কোরবানি হাটে গরু কেনার জন্য সে পকেট গরম করে পড়াই করে টাকা পুরুষ সঙ্গে বাজারে যেতেছে, গরু কিনবে, কি কিনবে? গরু কিনবে। এলাকার একজন গরিব মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে বলে, খান সাহেব কোথায় যাচ্ছেন? বলে বাজারে যাচ্ছি। কয় কি কি করতে যাবেন? কয় গরু কিনতে যাব। কি কিনবে? সবাই একটু আওয়াজ দেন না, হুজুর আসতেছে। আমি বললাম কি একটু শীত করতেছে তো গরম বানাই দিই।
আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। বলে বাজারে যাচ্ছে, বলে বাজারে কি করবে? বলে গরু কিনতে যায়। ওই মুসল্লি গরিব মানুষ, সরল সোজা মানুষ বলেন, ভাই আপনি ইনশাআল্লাহ বলেন যে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করে তাহলে গরু আমি বাজার থেকে কিনতে পারবো। সুবহানাল্লাহ বলেন। ইনশাআল্লাহর লাভ কি? ইনশাআল্লাহ বলার ফজিলত কি? আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনোদিন আবার সুযোগ করে দেয়, বলবো, সংক্ষেপে বলতেছি। ওই বেচারা এবার বলে কি বলে শোনেন, বড়াই দেখাচ্ছে, বলে পকেটে টাকা আছে, বাজারে গরু আছে। পকেটে কি আছে? পকেটে টাকা আছে, বাজারে গরু আছে। ইনশাআল্লাহ বলার প্রয়োজন কি? বলে নাউজুবিল্লাহ। ওই ভাই আপনি ইনশাআল্লাহ বলে বাজারে যান না, হয় বিপদ হতে পারে। সুবহানাল্লাহ বলেন। ওই লোক বাজারে অহংকারের সাথে চলে গেছে, গরু দেখাশোনা করার পরে পছন্দ হয়ে গেছে, এবার গরুর দাম ঠিক হয়ে গেছে, পকেটে হাত দেয়, দেখে পকেট মার হয়ে গেছে। সুবহানাল্লাহ। পকেট কি হয়ে গেছে? মার হয়ে গেছে। এখন বলতেছে ইনশাআল্লাহ পকেট মার হয়ে গেছে, ইনশাআল্লাহ পকেট মার হয়ে গেছে আমার, ইনশাআল্লাহ আর গরু কিনা হলো না। বলেন তো এখন ইনশাআল্লাহ বললে লাভ কি হবে? হবে। এবার বিচারা মন মলিন করে বাজার থেকে রওনা দিয়েছে বাড়ির দিকে। লোকেরা জিজ্ঞাসা করে, ভাই গরু কোথায়? বা ইনশাআল্লাহ পকেট মার হয়ে গেছে, ইনশাআল্লাহ গরু আর কিনা হলো না। এবার যে ভদ্রলোক গরিব মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মুসল্লি, ওনার সাথে দেখা, উনি সালাম দিয়ে বলতেছে, ভাই গরুটা কই? গরু কোথায় রাখছেন? না রাস্তায় কোথাও রেখে এসেছেন কারোর বাড়িতে? বলে ভাই ইনশাআল্লাহ বাজারে ঢোকার পরে গরু যখন ক্রয় বিক্রয় করলাম, যখন দামাদামি ঠিক হয়ে গেল, যখন পকেট থেকে টাকা বের করবো, দেখি যে ইনশাআল্লাহ পকেট মার হয়ে গেছে, ইনশাআল্লাহ পকেট মার হয়ে গেছে, গরু ইনশাআল্লাহ কিনতে পারে নাই, ইনশাআল্লাহ বাড়ির থেকে রওনা দিয়েছে। এখন ইনশাআল্লাহ বললে লাভ হবে। ভাই আমি এটা বোঝাতে চেয়েছি, সর্ব অবস্থায় আল্লাহ প্রশংসা করবেন। কোন কাউকে ওয়াদা দেওয়ার সময় কি বলবেন? ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি চাই আমি আপনাকে এই জিনিসটা দিব, ইনশাআল্লাহ আল্লাহ যদি চাই তাহলে আমি অমুক দিন আপনার বাড়িতে যাব, ইনশাআল্লাহ আল্লাহ যদি চাই আমি আল্লাহ রহমতে যদি আল্লাহ আমাকে কবুল করে নেয় আমি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবো ইনশাআল্লাহ। এরকম সব কাজে কি বলবো? ইনশাআল্লাহ বলবো। আলহামদুলিল্লাহ বললে লাভ কি হবে? আল্লাহ নবী বলেন, যারা দুনিয়ার মধ্যে বেশি বেশি আমার প্রশংসা করবে, আলহামদুলিল্লাহ বলবে, সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, তাদের জন্য বাইতুল হামদ নামক একটা জান্নাতে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দাখিল করবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বারবার বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব, আমাকে ডাকো আমি তোমাকে সাড়া দিব, আমাকে ডাকো আমি তোমাদেরকে সাড়া দিব। কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলেন আমাকে ডাকো আমি তোমার ডাকে সাড়া দিয়া দিব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার বলা যাবে না? জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবারের আওয়াজ ধ্বনি যত দূর যাবে শয়তান তত দূর ভেঙে যাবে, ঠিক কিনা? আপনারা দেখতে পেরেছেন প্রায় ষোলো সতেরো বছর পরে এই নারায়ে তাকবীরের স্লোগান, আল্লাহু আকবার স্লোগান শুনে স্বৈরাচার এই দেশ থেকে পলায়ন করেছে, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঘুম হয়ে গেছে তো? নারায়ে তাকবীরের আওয়াজ যত দূর যাবে শয়তান তত দূর ভেঙে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহু আকবার এই নামটাও আমরা অনেকে সহি করে বলতে পারি না, এই জন্য আমাদের সমাজে এত বিপদ ঘটে গেছে। আমরা বলি আল্লাহু আকবার, অনেকে বলি নাউজুবিল্লাহ বলেন। আকবার মানে আল্লাহ ছোট, আর আকবার মানে আল্লাহ বড়। সবাই বলেন আল্লাহু আকবার। বাংলায় স্বরে আ কি হয়? আক। হামজা কাফ জবর আরবিতে আক, কি বলবো? আকবার। কি বলবো বলেন? আল্লাহু। সবাই শুদ্ধ করেন একটু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মনে থাকবে তো? যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ বলেন হে আমার বান্দারা, কেমনে আমার নাফরমানি করো, কেমনে কুফরি করো। আল্লাহ বলতেছেন সূরা বাকারার মধ্যে, কেমনে কুফরি করো, নাফরমানি করো, আমাকে কেমনে অস্বীকার করো। অকুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত্যু। আমরা কি ছিলাম? সবাই কথা বলেন, আমরা ছিলাম কি বলেন? মায়ের গর্ভে যখন ছিলাম, রূহ দেওয়ার আগে আমরা ছিলাম মৃত্যু, আমাদের কোনো অস্তিত্ব ছিল না, বিশ্বাস করে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন উনত্রিশ নম্বর পারায় সূরাতুদ দাহরের মধ্যে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুন মিনাদ দাহরি লাম ইয়াকুন লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? হে মানুষেরা, ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। হে মানুষেরা, তোমাদের কোনো অস্তিত্বই ছিল না, তোমরা কথা বলতে পারতে না, তোমাদের কোনো কি ছিল না, পরিচিতি ছিল না, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। এই জন্য আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেন, অকুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, তোমরা ছিলে মৃত্যু, রূহ দেওয়ার আগে মায়ের গর্ভে আমরা ছিলাম মৃত্যু, ঠিক কিনা বলেন? কি ছিলাম বলেন? আমরা ছিলাম মৃত্যু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাআহইয়াকুম, আমি তোমাদেরকে জীবন দিলাম, রূহ দিলাম, আত্মা দিলাম। মায়ের গর্ভে যখন রূহ দেওয়ার পর আমরা কি হলাম বলেন? জীবিত হলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মায়ের গর্ভে তোমাদেরকে জীবন দিলাম, সুম্মা ইউমীতুকুম, দুনিয়া আসার পরে তোমরা কিছুকাল জীবিত থাকলে, তারপর আবার কি করলাম? আবার তোমাদেরকে মৃত্যু দিলাম। আমি দুনিয়া আসার পরে আমার আপনার মৃত্যু হবে কিনা বলেন? হবে। জোরে বলেন, হবে কি হবে না? এই মৃত্যু হওয়ার পরে কি শেষ না? সুম্মা ইলাইহি তুরজাউন সুম্মা ইউহয়ীকুম, আল্লাহ আবার বলেন তোমরা আবার জীবিত হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, আমার কাছে তোমরা আবার ফিরে আসবে। আল্লাহ তাআলা এই জন্য বলেন, কেমনে কুফরি করো হে বান্দা বান্দিরা, আমাকে কেমনে তোমরা অস্বীকার করো? বোঝেন কেমনে কুফরি করে? সাধারণ একটু বুঝালে বুঝবেন। একজন ব্যক্তি আপনার সঙ্গে প্রায় দশ থেকে পনেরো বছর বা অনেক দিন যাবৎ ভালো সম্পর্ক আছে, আপন আত্মীয় চাইতেও পর কেমন যেন আত্মীয় হয়ে গেল, এমন ভালোবাসায় মুগ্ধ হয়ে তাকে আপনি কিছু করে গেলেন, বিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা ধার দিলেন। ধার দেওয়ার পরে বললেন, ভাই কবে দিবেন? বলে এক মাস পরে দেবো। এভাবে করে এক বছর গেল, পাঁচ বছর গেল, দশ বছর চলে গেল। এরপরে বলেন তো ওই ব্যক্তির সঙ্গে দেখা হলে আপনি কি বলবেন? আরে ভাই, তুমি কেমনে এই কাজটা করলা, কেমনে এইরকম ব্যবহার করলা? তুমি এক মাসের কথা বলে এক বছর নিলা, পাঁচ বছর নিলা, দশ বছর তুমি আমার সঙ্গে উল্টা পাল্টা কাজ করলা, ওয়াদা দিয়ে ওয়াদা ওয়াদা খিলাফ করলা, এই তুমি কেমনে পারলে আমার বন্ধু মানুষ হয়ে? এরকম বলে না? আল্লাহ তাআলা বলতেছেন, কাইফা তাকফুরুন, কেমনে কুফরি করো, কেমনে অস্বীকার করো? আল্লাহ রাব্বুল আলামিনকে যারা অস্বীকার করবে, যারা কুফরি তাগুতের সাথে সম্পর্ক রাখবে, তাদের ঠিকানা কোথায় হবে বলেন? জাহান্নাম। কোথায় হবে? আমি আরেকটা আয়াত বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসুন আমরা এখান থেকে কি শিক্ষা নিব? আমার আলোচনা শেষ পর্যায়ের দিকে আমরা কাকে অভিভাবক বানাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যারা ঈমান আনবে, বিশ্বাস স্থাপন করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যারা অভিভাবক বানাবে। আমরা কাকে অভিভাবক বানাবো? আল্লাহ তাআলা বলেন, আমি মুমিনদের অভিভাবক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মুমিনদের অভিভাবক, আমি তাদের অভিভাবক হয়ে বসে থাকি না। ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, যারা অন্ধকারের ভিতরে নিপীড়িত, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসবো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের অভিভাবক। জোরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা অভিভাবক বানাইতে চাই কি চাই না? কারা কারা চাই? দু হাত উঁচু করে বলেন, আল্লাহ আপনি আমাদের অভিভাবক। বলেন, আল্লাহ আপনি আমাদের অভিভাবক, আমরা আপনার উপর ঈমান এনেছি, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের অভিভাবক হয়ে যান। হাত নামান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদের অভিভাবক হব, তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে আসবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পরের শব্দগুলো দেখি বলেন, ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করবে, আউলিয়াউহুমুত তাগুত, যারা শয়তানকে কি করবে? অভিভাবক বানাবে, তাগুতকে অভিভাবক বানাবে, শয়তানের প্রধানকে অনুসরণ করবে। ইখরিজুহুম মিনান নূরি ইলায যুলুমাত, আল্লাহ বলেন তাদেরকে আলোর পথ থেকে বের করে আমি আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকারের পথে নিয়ে যাব। নাউজুবিল্লাহ। আরে অন্ধকারের পথ কোনটা বলেন তো? জাহান্নামের পথ। ইখরিজুহুম মিনান নূরি ইলায যুলুমাত, আল্লাহ বলেন উলাইকা আসহাবুন নার, আরে অন্ধকারের পথ হলো জাহান্নামের পথ। হুম ফিহা খালিদুন, তারা চিরস্থায়ী জাহান্নামের ভিতরে থাকবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের হাদিস থেকে আমি হাদিসটা বর্ণনা করেছি, এক মিনিটে শেষ করে দেব। আল্লাহ তাআলার হাবিব বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। আমার সঙ্গে এক মিনিটের ভিতরে স্লোগান দিবেন, এক মিনিটের ভিতরে ইনশাআল্লাহ শেষ করব। বলেন, যার সাথে যার মুহাব্বত, বলেন সবাই বলেন একটু, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। আপনার আমার সম্পর্ক যদি ইহুদি খ্রিস্টান নাসারা বেদিন এদের সম্পর্ক, এদের সাথে যদি আমার আপনার সম্পর্ক থাকে, তাহলে আমাদের হাসর নাসর হবে ফিরাউন, নমরুদ, হামান, কারুন এদের সঙ্গে হবে না, নাউজুবিল্লাহ। আর আমার আপনার সম্পর্ক যদি আলেম ওলামাদের সাথে থাকে, মসজিদ মাদ্রাসার সঙ্গে থাকে, তাহলে আমাদের ঠিকানা কোথায় হবে?
জান্নাত আমরা আলেমদের সঙ্গে, নবীদের সঙ্গে, আল্লাহর ওলিদের সঙ্গে আমরা পরকালে উঠতে চাই, চাই কি চাই না? সবাই বলে আমরা মসজিদ মাদ্রাসাকে ভালোবাসবো কি বাসবো না? এই যে মসজিদ যারা টাকা দিল, পয়সা দিল, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের দানকে কবুল করে কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে যেন নাজাতের ফয়সালা করে দেয়, সকলে বলে আমিন। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করতেছি একটা অনুরোধ করে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া যতদিন বাঁচায় রাখবেন, বলেন ঈমান, ইজ্জত, সম্মানের সাথে রাখেন, বলেন আমিন। রব্বুল আলামিন আমার আপনার যখন হায়াত শেষ হবে, রব্বুল আলামিন আপনি আমাদেরকে ঈমানের সহিত মৃত্যুবরণ করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।